2015-16 সালের দিকে বিরাট কোহলিকে নিয়ে একটা কথা খুব প্রচলিত ছিল যে বিরাট কোহলি যখনই মাঠে ব্যাটিং করতে নামে তখন একটা না একটা রেকর্ড তো ভাঙেই, এবং 2026 সালেও কিন্তু সেই কথাটা সমানভাবে জনপ্রিয়। কারণ 37 বছর বয়সেও বিরাট কোহলি কিন্তু লাগাতার রেকর্ডের পর রেকর্ড ভেঙে চলেছে। এই যে নিউজিল্যান্ডের এগেনস্টে যে ফার্স্ট ওডিআইতে 93 রান স্কোর করলো বিরাট কোহলি, এর সাথে দুই দুইখানা রেকর্ড কিন্তু ভেঙে দিল। সবচেয়ে প্রথমে থার্ড ব্যাটসম্যান হিসাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে 28,000 রান পূরণ করলো সচিন টেন্ডুলকার আর কুমার সাঙ্গাক্কারার পরে, এবং ফার্স্টেস্ট যে কিনা ইন্টারন্যাশনাল ক্রিকেটে 28,000 রান পূরণ করেছে। এর আগে সচিন টেন্ডুলকার 644 ইনিংসে কমপ্লিট করেছিল, তো সেই রেকর্ড ভেঙে দিয়ে বিরাট কোহলি কিন্তু মাত্র 624খানা ইনিংসে 28,000 রান কমপ্লিট করে ফেললো। এবং তার সাথে এটাও দেখা যে 624টা ইনিংসের মধ্যে কিন্তু বিরাট কোহলির 117খানা ইনিংস টি20 আইতে আছে। আর টি20 আইতে বড় রান স্কোর করা কতটা মুশকিল একটা ব্যাটসম্যানের পক্ষে সেটা আমরা সবাই জানি, কারণ তোমার সেখানে মাত্র 20 ওভার মেলে, তো সেখানে তুমি 100 রান স্কোর করবে এটা কল্পনা করাটাই একটা বিশাল বড় হাস্যকর ব্যাপার। তো তারপরেও 624 ইনিংসে কিন্তু বিরাট কোহলি মাত্র 28,000 রান কমপ্লিট করে ফেলল। এবং তার সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সচিন টেন্ডুলকারের পরে অফিসিয়ালি এখন কোহলি কিন্তু সেকেন্ড হায়েস্ট রান গেটার হয়ে গেছে। আগে ছিল কুমার সাঙ্গাকারা, 28,016 রান ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে, বিরাট কোহলির নামে ছিল 27,975 আর 42 রান দরকার ছিল। তো বিরাট কোহলি 93 রানের একটা সুন্দর ঝকঝকে ইনিংস খেললো এবং কুমার সাঙ্গাকারাকে পেছনে ফেলে এখন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেকেন্ড হায়েস্ট রান গেটার হয়ে গেছে সচিন টেন্ডুলকারের পরে। বাকি যদি আমরা বিরাট কোহলির 91 বলে 93 রানের ইনিংসটা নিয়ে কথা বলি, একটা অসাধারণ ইনিংস খেললো, কিন্তু বিরাটদার কী দরকার ছিল এই শটটা খেলার, কী দরকার ছিল? আর মাত্র 7টা রান দরকার ছিল। ঠিক আছে, মানছি যে দুটো ওভারে রান আসেনি, 6-7 রান এসছিল, কিন্তু তাও 66 বলে 67 রান দরকার, হাতে 8খানা উইকেট, তোমার কি দরকার ছিল ওই বাজে শটটা খেলতে যাওয়ার? আর দুটো ওভার তুমি ওয়েট করতে, অন্তত 100টা অবধি ওয়েট করতে, তুমি 100টা স্কোর করতে, তারপরে তুমি মারতে। 10টা বল 11টা বলই লাগতো, ঠিক আছে, তারপরে তুমি মারতে, কি দরকার ছিল ওই শটটা খেলার? এমনিতেই কাইল জ্যামিসন এত ভালো বোলিং করছিল, 8 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল, তার একটু অপেক্ষা করতে পারে, তারপরে না হয় তুমি মারতে। জ্যামিসনের ওভারটাও শেষ হয়ে যেত, 10 ওভার, তারপরে তুমি মারতে। কি দরকার ছিল বিরাট দা তোমার ওই শটটা খেলার? আর জানো তুমি নিউজিল্যান্ডের ফিল্ডাররা কত গান ফিল্ডার, মানে যে ক্যাচ হবে না লোকে ধরে নেবে, ওরা সেটাকে ক্যাচে রূপান্তরিত করবে। কি ক্যাচটা ধরলো ব্রেসওয়েল, দুর্দান্ত। অনেকে ট্রোল করছে কাইল জ্যামিসন, ব্রেসওয়েল এদেরকে ট্রোল করছে, কিন্তু দেখো ওরা তো ওদের দেশকে জেতাতেই চাইবে না, ওরা তো এটা দেখবে না যে আমরা বিরাট কোহলির 100 রান হতে দেবো।
এর আগেও কিন্তু সেই 2023-এর ওয়ানডে বিশ্বকাপে 95 রানে নিউজিল্যান্ডের এগেনস্টে আউট হয়েছিল গ্রুপ স্টেজে। 5 রানের জন্য বিরাট কোহলি সেঞ্চুরিটা সেই ম্যাচে মিস করেছিল। বাট যাই হোক, আজকে 85 নম্বর ইন্টারন্যাশনাল সেঞ্চুরিটা বিরাট দা মিস করে গেল, আর 54 নম্বর ওডিআই সেঞ্চুরিটা দেখা যাক এখন 100 সেঞ্চুরি হয় কিনা, সে তো অনেক পরের কথা। বাট যাই হোক, যদি ম্যাচের কথায় আসি তাহলে ভারত টসে জিতে ফার্স্টে বোলিং করার ডিসিশন নেয় এবং পরপর দুইখানা ম্যাচে কিন্তু ভারত টসে জিতলো। তো এর আগে আমরা লাগাতার 20খানা ম্যাচে টসে কিন্তু হেরে গেছিলাম, সেই 2023-এর ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল থেকে শুরু হয়েছিল। তো পরপর দুটো জিতলাম, এখন দেখা যাক এটাকে আমরা আগে কন্টিনিউ রাখতে পারি কিনা। এমনি আমাদের টস লাক খুবই বাজে, এবার দেখা যাক তাও কন্টিনিউ রাখতে পারি কিনা। তো ফার্স্টে টসে জিতে ভারত বোলিং করার ডিসিশন নেয় এবং নিউজিল্যান্ড কিন্তু একটা দুর্দান্ত শুরু দিয়েছিল ফার্স্ট উইকেটে। হেনরি নিকোলস আর ডেভন কনওয়ের মধ্যে 100+ রানের পার্টনারশিপ হয়ে গেছিল এবং দুজনের রানের গতিও দারুণভাবে বাড়িয়েছিল এবং সেই সময় মনে হচ্ছিল যে নিউজিল্যান্ড কিন্তু 350 রানও স্কোর করে দিতে পারে, কারণ ওদের যে ব্যাটিং গভীরতা আছে সেটা কিন্তু দুর্দান্ত এক কথায়। কিন্তু যাই হোক, তারপরে হর্ষিত রানা এসে দুখানা উইকেট পরপর নিয়ে নিল, এছাড়া মোহাম্মদ সিরাজও একখানা উইকেট নিয়ে নিল। কিন্তু তারপরে কিন্তু ড্যারিয়েল মিচেল একটা দুর্দান্ত ইনিংস খেললো 81 রানের এবং ড্যারিয়েল মিচেল এই ইনিংসটা খেলে আবারও প্রমাণ করে দিল যে এই মুহূর্তে ওডিআই র্যাঙ্কিংয়ে ও কেন নাম্বার 3 ব্যাটসম্যান। একটা দুর্দান্ত ইনিংস খেললো, অন্যদিকে উইকেট পড়ে যাচ্ছিলো, সেরকম ভালো কোনো সাপোর্ট পাচ্ছিল না, কিন্তু ও কিন্তু আস্তে আস্তে সিঙ্গেল নিয়ে নিয়ে ইনিংসটাকে বিল্ড করলো এবং তারপরে কিন্তু পরের দিকে বড় শট লাগাতার খেলছিল। তবে ওকে ভালো সাপোর্ট করেছে ডেবিউ করা ক্রিস্টাইন ক্লার্ক, ও কিন্তু 17 বলে 24 নট আউটের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে লাস্টের দিকে নেমে। তো যাই হোক, নিউজিল্যান্ড শেষ পর্যন্ত 50 ওভারে 300 রান স্কোর করে 8 উইকেট হারিয়ে। ভারতের হয়ে মোহাম্মদ সিরাজ দুখানা উইকেট নেয়, এছাড়া প্রসিদ্ধ কৃষ্ণা দুখানা উইকেট নেয় এবং তার সাথে কিন্তু হর্ষিত রানাও দুখানা উইকেট নেয়। তবে আমার অদ্ভুত লাগলো দুটো জিনিস নিয়ে, সেটা হচ্ছে সবচেয়ে প্রথমে প্রসিদ্ধ কৃষ্ণাকে আবারও কেন সুযোগ দেওয়া হলো, কারণ তোমার টিমে যখন আর্শদীপ সিংয়ের মতো বোলার আছে সে কেন সুযোগ পাচ্ছে না, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবার যদি কেউ বলে থাকে যে এই কারণে সুযোগ পেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, কেননা সামনে টি-20 বিশ্বকাপ আছে, তার আগে নিউজিল্যান্ডের এগেনস্টে টি-20 সিরিজ আছে, তো সেই কারণে আর্শদীপ সিংকে রেস্ট দেওয়া হয়েছে, তাহলে আমি তাদের একটাই কথা বলতে চাই যে তাহলে আর্শদীপ সিংকে দলে নেওয়া হলো কেন? তাহলে আর্শদীপ সিংকে দলে নেওয়া হলো কেন? তাহলে ওকে প্রপার রেস্টই দিয়ে দিতে, ওকে এখন নাই খেলাতে পারতে, একবার টি-20 সিরিজ ওকে খেলাতে, তারপরে টি-20 ওয়ার্ল্ড কাপ ওকে খেলাতে, কিন্তু ওডিআই সিরিজে তাহলে নেওয়ার দরকারটাই কী ছিল আর্শদীপ সিংকে? মোহাম্মদ শামিকে নেওয়া যেত, মোহাম্মদ শামিকে কেন নিল না? কারণ সিলেক্টাররা তো এটাই বলেছিল যে মোহাম্মদ শামি পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই, কিন্তু এটা নিয়ে মেইন প্রশ্নচিহ্ন সেটা হচ্ছে ফিটনেস। তো মোহাম্মদ শামি তো ফিটনেসের প্রমাণ দিয়ে যাচ্ছে, ও তো লাগাতার ডোমেস্টিকে খেলে যাচ্ছে, উইকেট নিয়ে যাচ্ছে, পারফর্ম করে যাচ্ছে, 4টে ম্যাচ খেলে 20খানা উইকেট নিয়েছে রঞ্জিতে, লাস্ট ম্যাচে 50 ওভারের উপর বোলিং করে 5খানা উইকেট নিয়েছে, তারপরে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে 7 ম্যাচে 16খানা উইকেট নিয়েছে, বিশেষ করে লাস্টে 3খানা ম্যাচে 13 রানে 4 উইকেট, 34 রানে 4 উইকেট, সরি 34 রানে 2 উইকেট আর 30 রানে 4 উইকেট।
তারপরে বিজয় হাজারে ট্রফিতে 7 ম্যাচে 16খানা উইকেট নিয়েছে। তারপরেও যদি সে চান্স না পায়, তাহলে এটা মোহাম্মদ শামির জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার নয়, এটা হচ্ছে ভারতীয় টিমের জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার একটা, যে মোহাম্মদ শামির মতো বোলার চান্স পাচ্ছে না। অস্ট্রেলিয়াকে দেখে শেখা উচিত আমাদের ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের। হ্যাজেলউড এত ইঞ্জুরি প্রোন বোলার, 35 বছর বয়স হয়ে গেছে সেই হ্যাজেলউডের, কিন্তু ও কিন্তু কখনো প্ল্যান থেকে বাদ দেয় না। আগের বছর যখন ভারত ট্যুর করেছিল 24-25-এ, তখন হ্যাজেলউড সেই 5টা টেস্টের মধ্যে মাত্র 2খানা টেস্ট খেলতে পেরেছিল। তারপরে শ্রীলঙ্কার এগেনস্টে টেস্ট আর ওয়ানডে সিরিজ খেলতে পারেনি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেনি, কিন্তু ওকে কিন্তু বাদ দেয়নি। আবার এই যে অ্যাশেস হলো, অ্যাশেসে কিন্তু পুরো অ্যাশেসেই খেলতে পারলো না, কিন্তু ও কিন্তু বাদ দেবে না। টি20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে আছে এবং এরপরে কিন্তু খেলতেই থাকবে। সামনের বছর ওডিআই বিশ্বকাপ আছে, সেখানেও খেলে দেবে। কিন্তু মোহাম্মদ শামির সাথে কেন এরকম করা হচ্ছে, যে বোলারটা 18 ম্যাচে 55খানা উইকেট নিয়ে নিয়েছে 3টে ওডিআই বিশ্বকাপ খেলে, এবং 2027-এর ওয়ানডে বিশ্বকাপ কোথায় হবে? সাউথ আফ্রিকায় হবে। আর সাউথ আফ্রিকায় পেস ফ্রেন্ডলি কন্ডিশন হয়, তো সেখানে তো মোহাম্মদ শামির মতো বোলারকে অবশ্যই দরকার না, যদি ফিট অ্যান্ড ফাইন থাকে। তো কেন মোহাম্মদ শামিকে টিম থেকে বাদ দেওয়া হচ্ছে, এটাই তো সব থেকে বড় প্রশ্নের ব্যাপার। বাকি আর একটা জিনিস আমার অদ্ভুত লাগলো, সেটা হচ্ছে এটাই যে মোহাম্মদ সিরাজকে কেন আর 2 ওভার দেওয়া হলো না। 46 নম্বর ওভারটা এসে 10 রান খেলো, ঠিক আছে আমি সেটা মানছি, বাট তারপরে তার 2 ওভার বাকি ছিল, প্রসিদ্ধ কৃষ্ণাকে দেওয়া হলো বোলিংয়ে, আর ও ব্যাটা ফালতু লাস্টে মার খেয়ে গেল এসে। যদিও হর্ষিত রানা লাস্টে দুটো ওভারে ভালো বোলিং করেছে, কিন্তু মোহাম্মদ সিরাজ যখন 2 ওভার পড়েছিল, 2খানা উইকেট নিয়েছে, 8 ওভারে 40 রান দিয়েছে, তা তাকে আর বোলিং দেওয়া হলো না কেন? বাট যাই হোক, শেষমেশ 301 রান ভারতের টার্গেট থাকে। ভারতের দুইজন ওপেনার তারপরে ব্যাটিং করতে নামে, রোহিত শর্মা আর Shubhman Gill, এবং 39 রানের একটা পার্টনারশিপ হয় এবং রোহিত দা কিন্তু ভালোই বেশ খেলছিল, কিন্তু Shubhman Gill একটু স্লো খেলছিল, তো চাপ একটু এসে পড়ে। তারপরে 26 রান স্কোর করে আউট হয়ে যায়, কিছু করার থাকে না ওখানে। তারপরে কিন্তু আমাদের কিং আর প্রিন্সের মধ্যে সেকেন্ড উইকেটে 117 রানের একটা দুর্দান্ত এক কথায় পার্টনারশিপ হয়। মানে বিরাট দা আজকে এসে থেকেই মুডে ছিল, আর লাস্টে কয়েকটা ইনিংস আমি দেখছি বিরাট দা কিন্তু এসে থেকেই মারা শুরু করছে, ওইটা আগের মতো সে খেলছে না যে কয়েকটা বল আমি সেট হতে টাইম নেবো তারপরে আমি মারবো, সেটা কিন্তু আমরা দেখছি না। প্রথম থেকে এসেই কিন্তু এখন বিরাট দা মারা শুরু করছে। আর অন্যদিকে আমাদের প্রিন্স Shubhman Gill কিন্তু প্রথমে আস্তে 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 ইনিংসটাকে আগে বাড়াচ্ছিল, তারপরে পরের দিকে মারা শুরু করলো। বাট যাই হোক, তারপরে 56 রান স্কোর করে আউট হয়ে যায়। ভেবেছিলাম যে আজকে হয়তো শুভমান গিলের ব্যাট থেকে একটা সেঞ্চুরি আমরা দেখতে পাবো, সেট হয়ে গেছিলো, বাট যাই হোক সেটা হলো না, আনফর্চুনেট ওয়েতে আউট হয়ে গেল। তারপরে কিন্তু থার্ড উইকেটে শ্রেয়াস আইয়ার আর বিরাট কোহলির মধ্যে 78 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ হলো এবং শ্রেয়াস আইয়ার নিজের কামব্যাক ইনিংসে ইঞ্জুরি থেকে ফিরে এসেও কিন্তু একটা খুব ভালো ইনিংস খেললো 49 রানের। এর মধ্যে যাই হোক বিরাট দা আউট হয়ে গেল, 93 রান স্কোর করে খুবই আনফর্চুনেট ওয়েতে আউট হলো। তারপরে জাদেজা নেমেছিল 5 নম্বরে ব্যাটিং করতে, তখনও 65 বলে 67 রান দরকার। ভেবেছিলাম যে হয়তো আমরা এই ম্যাচটা অনায়াসে জিতে যাব, কিন্তু জাদেজা কিন্তু 5 বলে 4 রান স্কোর করে কাইল জ্যামিসনের বলে আউট হয়ে যায়। এবং জাদেজার পারফরমেন্স নিয়ে কিন্তু সত্যিকার অর্থে একটু চিন্তার বিষয় আছে।
কারণ লাস্টের 4টে ম্যাচে জাদেজা বল হাতে কিন্তু মাত্র একখানা উইকেট নিয়েছে, এবং ব্যাট হাতেও যদি আমরা দেখি তাহলে যে ফার্স্ট ওডিআইটা গেছিলো সাউথ আফ্রিকার এগেনস্টে, সেখানে ভালো ব্যাটিং করেছিল, আমি সেটা মানছি, 20 বলে 32 রান করেছিল লাস্টের দিকে নেমে। বাট তারপরে যে সেকেন্ড ম্যাচটা হয়েছিল সেখানে 27 বলে 24 not out score করেছিল, এবং সেখানে কিন্তু আমরা অ্যাটলিস্ট 20 রান কম ছিলাম, এবং সেটাই লাস্টে আমাদের জন্য হারের কিন্তু একটা বড় কারণ হলো সাউথ আফ্রিকার এগেনস্টে। এই ম্যাচেও তাই 65 বলে 67 দরকার, হাতে 7খানা উইকেট, তারপরে ওয়াশিংটন সুন্দর ইনজিওর্ড, সেখানে 5 বলে 4 রান স্কোর করে আউট হয়ে গেল জাদেজার। এক্সপেকটেশন ছিল জাদেজার থেকে যে হয়তো আজকে জাড্ডুদা কিছু করবে, বাট যাই হোক 5 বলে 4 স্কোর করে আউট হয়ে গেল। তারপরে শ্রেয়াস আয়ারকেও আউট করে দিল কাইল জ্যামিসন, এবং একসময় কিন্তু সত্যিকার অর্থে আমরা চিন্তায় পড়ে গেছিলাম, এটাই ভাবছিলাম যে ভারত এত কাছে এসে ম্যাচটা হেরে যাবে না তো। 53 বলে 59 রান একসময় দরকার ছিল, বাট যাই হোক তারপরে একটা 37 রানের ভালো পার্টনারশিপ হয় কে এল রাহুল আর হর্ষিত রানার মধ্যে, এবং হর্ষিত রানা কিন্তু আগের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট করছে আস্তে আস্তে করে। বল হয়তো ভালো মোটামুটি বোলিং করছেই, তার সাথে ব্যাট হাতেও কিন্তু আজ 23 বলে 29 রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো, এবং সেই সময়টায় হর্ষিত রানার ইনিংসটাই কিন্তু ভারতকে জয়ের দিক অনেকটা ঠেলে দেয়। যাই হোক তারপরে হর্ষিত যখন আউট হয়ে গেল তখন 22 বলে 22 রান দরকার, ওয়াশিংটন সুন্দর ফাইনালে ব্যাটিং করতে নামে। আমার তো চিন্তা ছিল যে ওয়াশিংটন ব্যাটিং করতে নামবে কি না, কারণ ওর যে পায়ে চোট লেগেছিল। তো যাই হোক শেষমেশ নামলো ব্যাটিং করতে। এখন দেখার এটাই যে সিরিজে অ্যাভেলেবেল থাকে কি না, এরপরে ওয়াশিংটন সুন্দর বা টি20 ওয়ার্ল্ড কাপে অ্যাভেলেবেল থাকে কিনা। এমনিতেই আমরা যাকে বলে তিলক ভার্মার ইঞ্জুরি নিয়ে শিওর নই যে ও থাকবে কিনা টি20 ওয়ার্ল্ড কাপে, বাট আশা করি যে ওয়াশিংটনের ইঞ্জুরিটা সিরিয়াস কিছু হবে না, ও ফিট অ্যান্ড ফাইন থাকবে। কিন্তু ওয়াশিংটন আসার পরে যাকে বলে পরের 13টা বলে 13টা সিঙ্গেল আসে, একসময় 9 বলে 9 রান দরকার ছিল, যদিও কিছু ডাবলস ছিল সেটাকে হয়নি ডাবলসে কনভার্ট করা, এবং তার মেইন কারণ হচ্ছে যেটা ছিল সেটা হচ্ছে ওয়াশিংটনের ইঞ্জুরি। তো যাই হোক সেই সময় কেএলদা কিন্তু দুটো পরপর 4 মারলো এবং তারপরে একটা 6 মেরে কিন্তু এক ওভার বাকি থাকতে ভারতকে ম্যাচটা জিতিয়ে দিল। এবং কেএলদাও এখানে 21 বলে 29 নট আউটের একটা দারুণ ইনিংস খেললো। এবং MS Dhoni রিটায়ারমেন্টের পরে যে একটা প্রপার ফিনিশার আমাদের দরকার ছিল, যে লাস্টের দিকে সেরকম ফিনিশিং নক খেলে কঠিন পরিস্থিতি থেকে ভারতকে জিতিয়ে দেবে, সেটা কিন্তু আমরা কেএলদার মধ্যে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি। এবং যত দিন যায় ততই কেএলদা ওয়ানডে ক্রিকেটে একটা দারুণ ফিনিশারে পরিণত হচ্ছে এবং কঠিন কঠিন ম্যাচে ভারতকে জেতাচ্ছে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারো 2023-এর ওয়ানডে বিশ্বকাপ, বাট যাই হোক সেটা এখন ভেবে আর লাভ নেই, 2 বছরের ওপর হয়ে গেছে। এরকম তো একটা ম্যাচের বেসিসে তো কাউকে জাজ করা যায় না। যদি ড্যারিয়েল মিচেলের কথা বলি তাহলে সেও তো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে 101 বলে 63 রান ইনিংস খেলেছিল। তো এই একটা ইনিংসের জন্য তো এখন ড্যারিয়েল মিচেল বাজে প্লেয়ার হয়ে যাবে না, তাই না? তেমনি ওই রাহুলের ব্যাপারে একই কথা, যে রাহুল ওই একটা ম্যাচের বেসিসে খারাপ প্লেয়ার হয়ে যাবে না, ভালো প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার, ঠিক আছে চলো কোনো ব্যাপার না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারপরে ভালো পারফর্ম করেছিল, বিশেষ করে বাংলাদেশ ম্যাচে একটা দারুণ ফিনিশিং টাচ দিয়েছিল, তারপরে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সাথে বা ফাইনালে নিউজিল্যান্ডের সাথে।
বাট যাই হোক, শেষমেশ ভারত এক ওভার বাকি থাকতে 4 উইকেটে ম্যাচটা নিজেদের নামে করে নিল। এরপরে সেকেন্ড ম্যাচ 14 তারিখে আছে রাজকোটে। আশা করি এই সিরিজটা যেন ভারত 3-0 জেতে, কারণ নিউজিল্যান্ডের অনেক প্লেয়ারই নেই। আদিত্য অশোক, ক্রিস্টাইন ক্লার্ক না, হ্যাঁ ক্রিস্টাইন ক্লার্ক, এসব প্লেয়ার আছে বোলার, শুধু কাইল জ্যামিসন ছাড়া ওদের কাছে কোনো ভালো বোলার নেইও, সান্টনার নেই। তো 3-0 জেতা উচিত, 1-0 আছি, দেখা যাক এখন পরের ম্যাচটায় কী হয়। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।